আহা, আমার মেয়ে বেরিয়ে গেছে নাকি? আমার মেয়ে বাবু লাভ ম্যারেজ করেছে, লাভ ম্যারেজ। ছিল মেয়ের মারে।
রোজা রমজান মাসে এখানে তো বসা টসা হয়, তা সমাজের যে পরিবেশ তা তো বসাও যাবে না এদিকে। তা মেয়ে ছেলে বেরিয়ে টেরিয়ে যাচ্ছে।
আর কি করবো চাচা, আর দুদিন পরে সব বাড়ির মধ্যে বেরোনো যাবে না, যে লাইন চলছে।
সে কথা কষ্ট তোমরা দেখো যে মেয়ে ছেলের কি বাড়ি হয়েছে।
রোজা রমজান মাসে ও যে যেমনি যায় যাক, ও সম্মুখ তাকিয়ে লাভ নেই, নামাজ টামাজ পড়, রোজা থাক, এই হয়তো ভালো হবে। কান আছে কানে শুনছে তুমি যায় যাক।
হয় তাই কর।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না, পাগলা তিতা।
হ্যালো, আচ্ছা আচ্ছা আমি আসছি। তুমি কথা দিয়ে কথা রাখো নি, তুমি কথা দিয়ে কথা রাখো নি, কথা দিয়ে কথা। কি করছো ভাই, কি করছো? টাকা দাও, টাকা দাও।
টাকা কি দিয়েছিলে?
টাকা দিয়েছিলাম হইলো ওই মহাই খুব উপদ্রব কাছে, আমি ওখানে শুয়েছিলাম, তা ওখান থেকে মহাই কামড়িয়েছে আমার এখানে, আমি এখন ইন্ডিয়াতে বন্দুক কিনতে যাবো, টাকা দাও।
টাকা নেই তো এখন, কয়েকদিন পরে এসো, বাকি থাক।
ভাই তুমি টাকা দাও।
এ রোজা রমজান মাসে গা মা গন্ধ কাছে পাগল ছাগল কোন তেলে এখানে
হম, গা গন্ধ করছে। আমি ছদিন আগে ওই সারে পুকুরের মধ্যে স্নান করে আইছি।
ইসারে পুকুরকে স্নান করে
দাও টাকা দাও।
ধর কিন্তু পাগল ছাড় কিন্তু ধর।
না না টাকা দাও, না হলে এখন বলে গড়াবান বলে কেন করলাম। টাকা দেয় না, খেলে দাও।
পাগল ছাগল মায়ের বলতে কামড়ি কামড়ি খেয়ে ফেললো তো না, তো সব খেয়ে ফেললো না।
ভাই কি আছে তোমার কেন?
ওরে এসে পাগল হয়ে আছে কোনতে ইন্ডিয়ার কোলেতে পাগল মশা মারতে তো আমাকে কাছে টাকা দাও, বন্দুক দাও, ই দাও, ও দাও, ই করে মরে হয়ে সব রাখো।
সব কিছু কবে না, টাকা আমি দিচ্ছি। রোজা রমজানের দিন একটু ভালো কাজ কোথায় পাগল ছাগল আর তোরা যে এরকম করছে চলে যাচ্ছে গ্রামের ঘটনা ঘটনা শুনিস নাকি? কি হচ্ছে তোরা বিষয়টা?
সে কথা শুনছো?
পাগল খুব বিশাল বিশাল পাগল। ওই দেখো
আই দেখ দেখ কি অবস্থা দেখ।
ওরে ফোন ও ওরা এলে পাগল ছাগল করে কি তাই বলে মানে পালাবা।
এই দেশে পাগল রে।
হ্যাঁ থাক আমি দেখছি, দাঁড়া তোরা আসলে বুঝিস না। হ্যাঁ নেই এই এখান তুই এখান বয়দিন আমরা একটু একটু কথা কথা কই। রোজা এই নে, এই এই এইটা এইটা এই বিস্কুটটা দিলাম, এখানে বসে বসে খা, পাগল দাঁড়িয়ে করবি না হ্যাঁ।
বিস্কুট ফিস্কুট কিনে দে শনিবার দোকান দিয়ে
আর হইলো এখানে বসে বসে খা, সমস্যা নেই। আর আমরা একটু একটু কথা কথা কই নি। হ্যাঁ আচ্ছা তোর নে, তুই যারা খাবি খা, খা নে, হ্যাঁ তোর যারা ভালো লাগে সেরকম খা, সমস্যা নেই, খা।
শুয়ে খাবো, শুয়ে।
দেখো আমার শর্ট চাপটা মারে না জানো।
না না কিছু কমে না, তোরা হলে মাসের ভালোই বাসতে জানিস না।
তো মেরে ফেলছিল খালি আর কামড়ি কমুন।
আমার কিছু বলছে দেখ দিনই রোজা রমজানে তোরা একটু ভালো হয়, আর গ্রামের খোঁজ খবর তো তোরা তো সেই কথা আমি কোথায় আসলাম।
তুমি
হ্যাঁ ভাই বসো বসো।
আয় আচ্ছা।
দাও, চা বিস্কুট দাও।
আরে ওই সেই সব ছেলে পিলে ছিল তাদের ডাক, তারা কোনে গেল? আরো একটু কথা আছে তোদের সাথে, ডাক ওকে ডাক, ফোন দে।
ওরা গিয়ে সব পাগল দেখে দৌড় মেরে ফোন দে হাসান।
হ্যালো লিখন, তোরা তাড়াতাড়ি আয়, পাগল ভালো হয়ে গেছে আয়।
ছাগল দাঁড়া ফোন দিয়ে। হ্যালো, হ্যাঁ পাগল চলে গেলে গো, আমি যাবো না, পাগলের দেখে আমার এখন বাড়ি যে মাল্লি করতে হবে না, পারবো না মোটেই। কি কামড়াচ্ছে না আর? তাহলে আয়, আয় দিন তো।
এই এই দেখ ভাই এসে কি বলবে দেখ দিনি।
এই কামড়ি উনি
বয় বয়,
ভাই কিছু কবে না ভাই।
সমস্যা নেই, ও আমি খাতি মাতি দিয়েছি, আর সমস্যা নেই, ভালো।
পাগল ভালো হয়ে গেছে।
দেখবেন কি ভদ্র হয়ে বসে রয়েছে, দেখবেন তোরা শুধু নারী তোরা।
কি কদিনই ডাইকলে কদিন কও চলে আসলাম বাড়ি আবার।
এখন বিষয়টা আছে, তোমরা তো আমি তো গ্রামে খুব একটা থাকতে পারিনি, আমার এই কাজ ও কাজে একটু বেড়া থাই বোঝই তো। তাই এই গ্রামে আমি এসে কি শুনছি, আর পারভেজ সাহেব তোমার কি খবর? আমি তো তুমি তো একটু ভালো করে দেখতে পারো, ওরা না ছেলেগুলো। এই গ্রামে আমি আসতে আসতে বাজারতে শুনছি কসরের মেয়ে বলে বেরিয়ে গিয়েছে। আচ্ছা এই মেলা দিনকার কথা। তারপর আবার কালকে এসে শুনছি যে ওই হ্যালো ছেলে মেয়ের মেয়ে চলে গিয়েছে। তো মেয়ে তো বাবু আমারও একটা আছে, বুঝেছো?
তোমার মেয়ে তো ভালো বাপু,
আমার মেয়ে তো আমার একটা আছে, আমার মেয়ের কোনো বদনাম শুনে কোনোদিন?
এখন গ্রামে এখন চলছে এই, তখন কি করা যায়?
হ্যাঁ,
যাই হোক একটা
তুই তো দেখেছি কেরাম নম্র ভদ্র। আমার মেয়ে স্কুলে যায়, তা মাটি মুখো তাকে হেঁটে যায়, আর পদ্মা তো করে তাকে কোন করা তুই তো জানিসই।
ভদ্র থাকছে না এখনো পদ্মার মধ্যে, আবার সেই প্রেম ভালোবাসা হচ্ছে বেশি।
হো ওই ছেলে ছেলে পিলে ভালো করে এলো শিক্ষা দিতে হয়, এইসব এই গ্রামের লোক হলো শিক্ষা ভালো করে দিতে পারে নাই, বুঝেছিস?
হুম,
ওখানে হলো শিক্ষার অভাব। আমি কেন শিক্ষাটা দিচ্ছি দেখিস তো,
দেখো এখন ভালো করে রাখতে পারলেই ভালো।
এরা শিক্ষা দিতে হয়।
হুম, দেখা যাবে না কিরাম খুব বলে পদ্মাশীল, দেখা যাবেন কয়দিন ভালো রাখতে পারে। আর তুমি বলে আর হচ্ছে যে সেই রামের মাটি মুখো তাকে হাটে কাছে মাটির মানুষ একদম, দেখা যাবেন কি করতে পারে।
ও চাচা, তুমি কোন গ্রামের লোক? এই গ্রামের লোক ভালো করে শিক্ষা দিতে পারো না, তুমি কোন গ্রামের লোক? হ্যাঁ
অত ধরতে গেলে হয় না তখন। ওই আমি আর বসতে নাই, জুমার নামাজ শুক্রবার আমি
চাচা তুমি যাইও না, যাইও না চাচা, চাচা তুমি যাইও না, তোমার মেয়ে সাঁতার বিয়ে দাও চাচা।
আরে পাগল ছাল কি এই জন্য মানুষ তো পাগল, তোরা তো ঠিকই করছিলি, এ পাগল ছাল তো ভালো করতে নেই রে।
আমি ভালো মানুষ চাচা, আমার বিয়ে
ওরে কি বলছে আমার মেয়ে তো হয়তো পাগলের মধ্যে।
দেখেছো ভাই, দেখো
আমি কামড়ে দেবো কিন্তু চাচা, করে দাও তোমার মেয়ে সাঁতার বিয়ে দাও।
বিস্কুট খাও আর পাগল ভরে করো।
পাগল ছাল তো ভালো করতে নেই রে, তুই বিয়ে করবি আমার মেয়ে?
পাগল খাবি না লাগে দেখছিস তো
আমার
পাগল ছাগল দেখতে আট দিন আর কিন্তু মাছ ভালো লাগছে না। রমজান মাস এমনি গায়ে গায়ে বললে তোর মায়ের শেষ হচ্ছি না, যা
হম, আমার বিয়ের কি হবে এখন? বিয়ে করার বিয়ে করতে হবে, আর বিয়ে করতে হবে
একদিন পাগল ছাগলের জালি মারবেন থোড়ো দিন।
পাগল রে মরণ।
এখন আর বিয়ের কি হবে? তোরা ধরে আর বিয়ের কি হবে?
চলো।
পাগল আমরা না তুমি।
এই যে একটা মাস প্রায় তোমার হাতে আমার দেখা হয়নি, তোমার দেখার জন্যই আমার জানটা পরানটা ছিঁড়ে যাচ্ছে। তোমার অবশেষে যাই হোক সব কিছু বাদ, এখন তোমার আমি অবশেষে পাইছি। এখন সে আমি চুমকি ভাবির কইলাম, চুমকি ভাবি মনে হয় তোমার খবর দিয়েছে, ভালো করেছে। এখন তোমার বাপ যে লোক সব সময় মোবাইল মুখো ঠিকরে তাকিয়ে থাকে, তোমার কাছে একটু ফোন দেবো সেই তারও ইয়ে নেই। এখন কি করা যায় বলো? সব তো গ্রামের অবস্থা ভালো নাই, সব পালিয়ে চলে যাচ্ছে। আমাদের তোমার বাপ জীবনেও মেনে নেবে না, সেই জন্য আমাদের এখন পালিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তুমি যদি রাজি থাকো তাহলে আমার আমার যদি তুমি হওয়ার ইচ্ছা থাকে তোমার, তুমি আমার সাথে এখন চলে যাবো, আর যদি না হওয়ার ইচ্ছা থাকে তুমি এখন থাকবা এখানে।
আমি তোমার ছাড়া বাঁচবো না।
তোমার না পালি আমি বিষ খেয়ে আত্মহত্যা করে মারা যাবো। তুমি চলো আমার সাথে চলো।
এই কি জানিস না, তো সেই চার দোকানে মিজাজ হেরাম মেয়ে সেই প্রশংসা করতে সেই মেয়ে তো বড় চলে গেছে বর্ডার ধরা ধরা ফিরায়, খবর শুনেছিস তো?
মুরব্বী তো সেদিনকে গল্প কইল,
ওই তোমার সে ভাই বলে সাটাম সাটাম গল্প দিয়েছে, তার মেয়ে নাকি খুব দিনদারি।
দেখতে তো দেখা যায় ভালোই, এখন তলে তলে কি আছে জানি, সে তো সারা জীবন গল্পই দিয়ে যায়।
ও চাচা দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো।
এই লোক সমাজের ভয়তে আমি মুখ ঢেকে যাচ্ছি, তাও আমার চিনে ফেলালে। এই মেয়ে জন্য যে আমার কপালে ছিল, মেয়ের মারে।
দেখেছো কোথায় গেলি দোষ।
এই জন্যই মেয়ে ছেলে গল্প দিতে নেওয়াটা, বুঝেছো? তার কখন কি হয়, এখন যুগ জামানা অন্যরকম হয়ে গেছে। এখন কোনোদিন মেয়ে ছেলে অত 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 কথা কওয়া বাড়তি কথা কওয়া ঠিক নাই। ও তোমার ওর মেয়ে বেরিয়ে গেছে, তুমি কি জানি কওয়া, তোমার মেয়ে তোমার ঘরে একটা মেয়ে আছে, তোমারও যেতে পারে, এই জন্য সব কথা কওয়া ঠিক নাই, বুঝেছো? তাহলে ওটো আমার যাবো নামাজ পড়তে যাবো, জহরের নামাজ পড়তে।
তাও তাও রোজা রমজান মাস। এই সব হাঁটো।
এই যে এই যে সব ছেলে।
বুঝেছে ভাই, সেদিন কই চাচা মুখ গল্প দিল যে আমার মেয়ে মাটি মুখো তাকিয়ে হাঁটে, খুব পদ্মা করে চলে, কোনো ছেলেতে কথা কয় না। শুনলাম সে নাকি পলে গিয়েছে।
তাই আমি তো সেদিন শুনলাম যে সেই রকম পদ্মাশীল। তো চাচার সাথে তো মেলা দিন দেখা হচ্ছে না, দেখা হলে আমি একটা কিছু কথা কথাম। চাচা এত গ্রামের মধ্যে মুখ হিসেবে বেড়ায়, আমার মেয়ের মতো মেয়েই হয়। হ্যাঁ, তা দেখা হচ্ছে না তো কিছু ক্ষতিও পাচ্ছে।
এ খালি তুই দেখে চাচার খুচরো দেখে চাচা যাচ্ছে।
হ্যাঁ কই? তাই তো। ও চাচা এদিকে এসো, এদিকে এসো, তোমার হাতে একটা কথা আছে, এসো, এমনি এসো।
এই ঠিক আছে, আমি এত চুরি করে যাচ্ছি তাও ওই সমুদ্রের পাল আমার দিকে ফেলেছে। তা হলো এই হলো বাঙালি জাতে, মানে কিছুতে কিছু হলেই। তা আমি গামছা রেখে আর কি করবো, আমার তো সিঙ্গে যখন ফেলে গেছে, তার গামছা হলো রাখছি না, গামছার গোষ্ঠী মারে আমার সিঙ্গে ফেলা গামছা। আসতে আসতে আসতে। হ্যাঁ বাবু, কদিন কি জানি ডাকছো কও?
চাচা শুনলাম তোমার মেয়ে নাকি বেরিয়ে গিয়েছে, তা সত্যি নাকি?
আহা, আমার মেয়ে বেরিয়ে গেছে নাকি? আমার মেয়ে বাবু লাভ ম্যারেজ করেছে, লাভ ম্যারেজ।
চাচা তোমার তো মান সম্মান মিলে কিছু নেই। তুমি যে চার দোকানে সেদিনকে আমাকে সামনে যে বয়ানটা দিলে যে তোমার মেয়ে মাটি মুখো তাকে হাঁটে, তোমার মেয়ে হলে পদ্মা করে চলে, আর তোমার মেয়ে এখন ওই লোক হাতে পড়ে গেছে, এখন তুমি করছো লাভ ম্যারেজ করেছে।
আহা, তোমরা বাবু আমার লজ্জা দিও না। আমি বাবু এতদিন ভুল পথে ছিলাম, বুঝতে পারিনি। ওই একজনের মেয়ে চলে গেলে আমি খুব জীবনে খুব ক্রিটিসাইজ করেছি, কিন্তু এখন আমি বুঝতে পারছি ওই এত বড় গল্প মেয়ে ছেলেপেলে দিতে নেই। আমি মনে করতাম যে আমার মেয়ে খুব ভালো, কিন্তু আসলে সবাই তো বোঝে যে আমার মেয়ে ভালো, বুঝেছো? আমি বুঝতে পারিনি, তা আমি যাই আমার ভুল হয়ে গিয়েছে, আমার ভুল আমি শুধরে নিচ্ছি। আমি আর জীবনে কোনোদিন কারোর ক্রিটিসাইজ করবো না, আর কেউ যেন ক্রিটিসাইজ করে না, আর এই মেয়ে ছেলেপিলে নিয়ে কেউ যেন কোনো এত বড় বড় কথা যেন না বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চাচা, এই কথাটা ভালো লাগলে।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে দেখ, তা আমি আমার ভুল আমি শুধরে নিয়েছি, আমি ওগুলো ভুল হয়ে গেছে সেটা আমি ঠিক আর কোনোদিন আমার কথা কারো কব না। আমার এই কথাগুলো সকল মেয়েদের উদ্দেশ্যে বলছি। আসলে একটা বাপ একটা মেয়ে মানুষ করতে কতটুক পরিশ্রম যে করে, আর একটা মেয়ের প্রতি একটা বাপের যে কতটুক আস্থা থাকে, কিন্তু ওই মেয়ে যখন একটা ছেলের হাত ধরে চলে যায়, ওই বাপ যে কত অসহায় হয়ে যায় আর সমাজে কত লজ্জিত হয়, একমাত্র ওই বাপ ছাড়া কেউ জানে না। তো আমি এই মেয়েদের বলছি, তোমরা যাওয়ার আগ দিয়ে অন্তত তোমার বাপ আর তোমার মা এদের কথা একটু ভাইবো যে তোমার ছোট থেকে যখন তুমি হাঁটতে পারতে না, তোমার বাপ তোমার হাত ধরে তোমার হাঁটিয়েছে, তোমার সমস্ত দায়িত্ব সবকিছু তোমার বাপ করেছে। তোমার বাপ তোমার টেনশনে রাত্রি ঘুমাতে পারেনি যে আমার মেয়ে আমি কিভাবে মানুষ করব, কিভাবে একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবো।